নৌকার ভিতরে আরোহণ করেছিলাম। দুনিয়ার জগতের ভিতরে কোনো মাখলুকাত আর জীবিত নাই ইমানদার ব্যতীত। ও মা, তুমি একটু বাহিরে লক্ষ্য করে তাকাইয়া দেখো। মহিলা তাকাইয়া দেখে এলাকার ভিতরে একটা ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, সব ধ্বংস হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে কই, নূহ, কি হয়েছে, কি হয়েছে? পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে ডাক দিয়ে কই, মা, বন্যা হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে, আপনি কি জানেন না? মহিলা ডাক দিয়ে কই, না না না, কোত্থেকে কি হয়ে গেছে আমি মহিলা বৃদ্ধা একটু টের পাই নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী নাজিল করে ডাক দিয়ে কয়, ও নূহ, ফাযকুরুনি আযকুরুকুম, যে আমার বান্দা আমি আল্লাহকে ভুলে নাই, আমি আল্লাহ তাকে ভুলি নাই। ও নূহ রে, তুমি জেনে নাও, জেনে নাও, আমি আল্লাহ তোমার মতো আল্লাহ না। ও নূহ, তোমার মতো দয়ার আল্লাহ আমি না। আমি আল্লাহ আমার বান্দাদেরকে কোটি কোটি গুণ বেশি মহাব্বত করি, ভালোবাসি। আমার একটা বান্দি তোমার কাছে দরখাস্ত করেছিল, তুমি আমার বান্দির কথাকে ভুলে গেছো, তোমার স্মরণ নাই। কিন্তু আমি আল্লাহ তাআলা যত মাখলুকাত পৃথিবী নামক ভূখণ্ডের ভিতরে সৃষ্টি করেছি, যে এর বান্দা যেই মাখলুকের যখন যা কিছু প্রয়োজন, আমি আল্লাহ তাআলা কোটি কোটি মানুষের কথা চিন্তা করিয়া ভুলে যাই নাই। আমি আল্লাহ তাআলা time to time আমার বান্দার জন্য শুধু নয়, পৃথিবীর বুকে যত সৃষ্টিজীব আছে সমস্ত সৃষ্টিজীবের কথা স্মরণ করিয়া আমি আল্লাহ time to time তাদের মুখের সামনে আমি আল্লাহ রিজিক পাঠাইয়া দেই। বলেন সুবহানাল্লাহ। এ নূহ, তুমি তো একটা বান্দির কথা বলে গেছো, আমি আল্লাহ কারো কথা বলি নাই, কারো কথা বলি নাই, কারণ এই বান্দাগুলোকে তো তুমি সৃষ্টি করো নাই। আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাত লাগায়া আমি আমার বান্দাগুলোকে এত সুন্দর করে সাজায়া দুনিয়ার জগতের ভিতরে পাঠাইছি, জান্নাত দেওয়ার জন্য পাঠাইছি। ও নূহ, এদেরকে জাহান্নাম দেওয়ার জন্য পাঠাই নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, আজকে তোমার ভিতরে আমার ভিতরে জাহান্নাম থেকে বাঁচার কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। জান্নাতি কোনো কাজ তুমিও করো না, আমিও করি না। নবীর আদর্শ মোতাবেক তুমিও চলো না, আমিও চলি না। আজকে নবীর কথা বলে কি আমরা এদিক সেদিক চলাফেরা করি, আর নবীর রওজা আতহার থেকে কেঁদে কেঁদে আপনার জন্য আমার জন্য রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে বলে আল্লাহর দরবারে রোনাজারি করে, কথা বলেন ঠিক কিনা? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কুরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাতার মিজানে। এত এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে। নবী বিনে কে তারাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাতার মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাতার মিজানে। আরো কেউ আসেনি? জোরে করো, বলেন, আরো কেউ আছে? এ নবী ব্যতীত জাহান্নাম থেকে বাঁচানোর মতো আর কেউ নাই, কেউ নাই। আজকে ওই নবীকে নওজোয়ান যুবক, বৃদ্ধ বাবা, আপনারাও ভুলে গেছেন, আমি ওয়াজ করতেছি, আমিও নবীকে ভুলে গেছি। আজকে যদি নবীর মহাব্বত আর ভালোবাসা আপনাদের ভিতরে, আমাদের ভিতরে যদি থাকতো, কোনো নওজোয়ান যুবক, কোনো বৃদ্ধ বাবা, কোনো পর্দার আড়ালের মা বোনেরা নবীকে কষ্ট দিয়া, আল্লাহকে কষ্ট দিয়া এক বেলার নামাজও কাজা করতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ পড়া দরকার আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? কার কার নামাজ পড়া দরকার আছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য? খালেস যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটি হাত মালিককে দেখাইয়া দাও। লিল্লাহ তাকবীর। এভাবে হাত নামাবা না।